বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা শিক্ষার্থী বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমি আমার আরেকটা নতুন ভিডিওতে কোয়ান্টাম চ্যানেল, কোয়ান্টাম একাডেমির পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি স্বাগত। আজকে আমি তোমাদের জেনারেল ম্যাথের ত্রিকোণমিতি নিয়ে হাজির হয়েছি। এতদিন আমি তোমাদের উচ্চতর গণিত নিয়ে দুটি ক্লাস দিয়েছি, এখন আজকে আমি জেনারেল ম্যাথের ত্রিকোণমিতি দিয়ে দিব, যেটা তোমরা অনেকেই এই ত্রিকোণমিতিটা আসলে ভয় পাও যে এখান থেকে আসলে প্রচুর অঙ্ক করতে হয়, কমন পড়ে না, হিউজ অঙ্ক। আসলে এটাকে যদি আমরা একটু আমাদের মতো করে চিন্তা করে আসলে স্টাডি করি, তাহলে ত্রিকোণমিতি খুব সহজে কমন নিশ্চিত। এখানে আমরা তোমাদের আমি 9.1 থেকে তোমাদের বইয়ের জাস্ট তিনটা অঙ্ক তোমাদেরকে আমি ফলো করতে বলবো। দেখবা যে এই অঙ্কগুলো দিয়েই প্রত্যেক বছর প্রশ্ন আসতেছে। তিনটা কি কি তোমরা বই খুলে দেখবা যে উদাহরণ 9.1-এর হচ্ছে উদাহরণ 11, আর উদাহরণ 11 এবং অনুশীলনী হচ্ছে 10, আর সৃজনশীল 25। তোমরা বোর্ড কোশ্চেনগুলোকে দেখবা যে এই প্রশ্নগুলো দিয়েই এইগুলাকে বিভিন্নভাবে চেঞ্জ করে করে দিচ্ছে। তাহলে আজকে আমি তোমার দেখাবো উদাহরণ 11টা কতভাবে প্রতি বছর বছর আসতেছে। এখন দেখো, আজকে আমি এইটারে এই জন্য এটা নাম দিলাম টাইপ 1। এইভাবে আমি প্রত্যেকটা প্রশ্ন কিভাবে আসে আমি প্রতিদিন তোমাদেরকে দেখাবো। আজকে দেখো উদাহরণ 11, মেইন বইয়ের অঙ্কটা ছিল এরকম, tan a plus sin a সমান a, tan a minus sin a সমান b হলে প্রমাণ করো যে a square minus b square equal 4 root over ab। এইভাবে আসছে ঢাকা বোর্ড 2019-এ, দিনাজপুর 2020, সিলেট বোর্ড, ময়মনসিংহ বোর্ড 2022। এবং এখন এই নামগুলো চেঞ্জ করে আবার tan a plus sin এর জায়গায় দেখো যে আছে cot plus cos, cot plus cos theta equal m, পুরো একই কথা। Tan plus sin a এখানে এসে দিছে cot plus cos সমান m, আর cot minus cos সমান n হলে প্রমাণ করো যে m square minus n square equal to 16mn। এটা ঢাকা বোর্ড 2019 সালে আসছে, 2022 সালে আসছে। এভাবে দিনাজপুর বোর্ড 2020 সালে আসছে, সিলেট বোর্ড 2022 সালে আসছে, ময়মনসিংহ বোর্ড, জোর বোর্ড এবং কুমিল্লা বোর্ডে 2024 সালে আসছে। তোমরা দেখো এগুলো, এবং এগুলাকে আরো বিভিন্নভাবে চেঞ্জ করা যায়। তুমি ইচ্ছা করে দেখবা যে এইভাবে না আইসা এটা এইভাবে, এই অথবা এইভাবে, দেখো এটা হচ্ছে m square minus n square equal whole square হবে। এখন এইভাবে না আইসা আবার অন্য বোর্ডে গিয়ে দেখবা যে এই অঙ্কটা ওই দেওয়া আছে এরকম যে m square minus n square by 4 তার হোল স্কয়ার ইকুয়াল টু শুধুই mn, ওইখানে 16 দেওয়া নাই। কিন্তু এরকম আছে অনেক বোর্ডে যে m square minus n square by 4, উদ্দীপক ঠিকই আছে, উদ্দীপক অলওয়েজ tan sin অথবা cot cos দিয়েই থাকবে, উদ্দীপক আর চেঞ্জ হবে না, কিন্তু প্রমাণটাতে গিয়ে দেখবা m square minus n square তার হোল স্কয়ার 16 mn এর জায়গায় গিয়ে দেখবা দেওয়া আছে m square minus n square by 4 whole square mn, অথবা থাকবে কি এইরকম, এটা না থেকে এমন দেখবা এমন দেওয়া আছে যে m square minus n square, হ্যাঁ, by root over mn, root over mn equal দেওয়া আছে 4, এইটা প্রমাণ করো, কথা কিন্তু একই। অথবা আরো বিভিন্নভাবে এই উদ্দীপকগুলোই প্রমাণটারে নানাভাবে চেঞ্জ করে দেওয়া আছে বিভিন্ন সালের বিভিন্ন বোর্ডে। এই অঙ্কটাকে যদি আমরা তাহলে শুধু জাস্ট 11টা করি তাহলে আমার এখানে বোর্ডের অনেক অঙ্ক করা যাবে। দেখবা তুমি বোর্ডের মধ্যে যে এই অঙ্কটাকে কতভাবে চেঞ্জ করে দেওয়া আছে। তাহলে এটা আমার একটা, তারপরে হচ্ছে 10 আর তারপর হচ্ছে সৃজনশীল 25, ওইগুলা আমি আরেকদিন দিব। একদিন আমি এই তিনটা অঙ্ক যদি করি তাহলে আমার 9.1 থেকে বোর্ডের মধ্যে বোর্ড পরীক্ষায় তোমাদের যে কোনোটা কমন পড়বে। আগামী এই যে টেস্ট পরীক্ষা আসতেছে তোমাদের 20 তারিখ থেকে, তার 26 সালে যাদের পরীক্ষা দেয় তাদের জন্য আমার এই আজকের এই ভিডিও, বা এখন যারা তারা নবম শ্রেণীতে পড়তেছে তাদের জন্য একই সিস্টেম, পুরো এই প্রশ্নগুলোই। তো আমি তোমাদেরকে আজকে এখান থেকে এই প্রশ্নটা সলভ করে দেখাবো, অথবা যে কোনো একটা সলভ করলেই তোমাদের বাকি সবগুলা সিস্টেম সেম। তাহলে আমি তোমরা যারা আমার ভিডিও দেখতেছো তোমরা প্রয়োজনে পজ করে প্রশ্নগুলো উঠাই নিতে পারো। আমি মুছে এই প্রশ্নটা, দ্বিতীয় প্রশ্নটা সলভ করে দিব। প্রশ্নগুলো আমার দ্বিতীয় প্রশ্নটার মধ্যে কি দেওয়া ছিল সেটা তোমরা এটা লিখে নিবা যে দেওয়া আছে cot theta plus cos theta equal m, cot theta minus cos theta equal n। এখন লেফট সাইড কি ছিল আমার? লেফট সাইড ছিল m square minus n square তার হোল স্কয়ার। এটা থেকে আমার প্রমাণ করার কথা ছিল কত? 16 mn, তাই না? আমরা এই 16 mn এটা প্রমাণ করব। তাহলে আমরা এই যে আমার মান দেওয়া আছে m সমান কি দেওয়া আছে দেখো তো, cot theta plus cos theta। তাহলে m এর জায়গায় তুমি এখানে cot theta plus cos theta এই মানটা আমরা m এর মানটা বসাই দিব। তা এই m এর উপরে কি ছিল? স্কয়ার, তাহলে দিয়ে দাও স্কয়ার মাইনাস n, n এর মান কি? cot theta minus cos theta। তাহলে n এর উপরে কি ছিল? স্কয়ার, তাহলে সবটা আছে, এই টোটালটার উপরে স্কয়ার আছে, সেটা আমরা দিয়ে দিব হোল স্কয়ার। এই স্কয়ারটা কিন্তু m এর উপরে ছিল, m এর মানটা লিখছি আমরা, তারপরে স্কয়ার দিছি। তারপরে দেখো এটা n এর উপরে স্কয়ার ছিল, তাহলে n এর মানটা লিখে তার উপরে স্কয়ার দিছি, আবার সবটার উপরে হোল স্কয়ার ছিল, সেটা আমরা দিয়ে দিলাম। তাহলে এই জায়গাটায় আসো, এটা বীজগণিতের এই যে সূত্রটা যে cot plus cos whole square minus cot minus cos whole square, এটা বীজগণিতের একটা সূত্র তোমরা অবশ্যই পড়েছো যে a plus b whole square minus a minus b whole square। তৃতীয় অধ্যায়ে আমরা এরকম একটা সূত্র পড়েছি, a plus b whole square minus a minus b whole square, এটার সূত্র হচ্ছে কত? 4 4ab। A plus b whole square minus a minus b whole square equal 4ab। এটা পড়েছি। আবার a plus b whole square, এটা মাইনাস না হয় যদি এটা প্লাস হয়, a minus b whole square, এটার সূত্র হচ্ছে 2 into a square plus b square। তো এই দুইটা সূত্র কিন্তু আমরা বীজগণিত করার সময় করেছি এবং খুবই গুরুত্বপূর্ণ আমাদের অনুসিদ্ধান্ত, এই অনুসিদ্ধান্ত দিয়ে অনেক অঙ্ক করেছি। তাহলে আমরা এখন এই সূত্রটা এখন প্রয়োগ করব। এখানে যদি আমরা এর স্থলে কটটা চিন্তা করি, দেখো তো কট আর বি এর স্থলে কস, তাহলে a plus b whole square minus a minus b whole square, ঠিক আছে? তো এটা 4ab হইলে আমরা এখানে কি লিখতে পারবো? 4 cot theta into cos theta। এটা সূত্র কিন্তু তার উপরে কি ছিল? হোল স্কয়ার, এটা দিয়ে দিব। তাহলে 4 cot theta into cos theta তার হোল স্কয়ার, এটাকে আমরা কি লিখতে পারি? 4 4 কত? 4 স্কয়ার করলে কত হয়? 16, আর cot square করলে কি হবে? Cot square theta into cos square করলে কি হয়? Cos square theta. তাহলে 16 cot square into cos square theta। এখন এইখানে আমাদের কি দরকার? আমাদের প্রমাণ দরকার ছিল 16 mm, তাহলে 16টা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে cot square theta into cos square, cos square আমরা কি লিখতে পারি? Cos square হচ্ছে 1 মাইনাস Sin square theta, 1 minus sin square theta। Cos square আমরা লিখতে পারি 1 মাইনাস sin square, তাহলে 16 cot square into 1 minus sin square। Cot আমরা এই দুইটার সাথে যদি গুণ করি, cot আর 1 গুণ করলে কি হয়? Cot square theta হয়, মাইনাস cot যদি sin স্কয়ারের সাথে গুণ করি তাহলে cot square theta into sin square theta হয়। Cot square 1 এর সাথে গুণ করলে cot square, তারপরে sin স্কয়ারের সাথে গুণ করলে cot square into sin স্কয়ারই হয়। এখন আসো, 16টা তো সবটার সাথে গুণ আছে, তাহলে 16 cot square theta minus cot, কটের সূত্র আমরা কি জানি? আশা করি এগুলা সূত্রগুলো আমরা আগে জানি। কট হচ্ছে cos by sin, tan হচ্ছে sin by cos। তাহলে আমার cot হচ্ছে কি? Cos by sin, cos square theta by sin square theta into sin square theta। তাহলে আমরা এখানে এই sin square theta উপরে নিচে কেটে দিতে পারি, যেহেতু গুণ আকারে আছে। এইখানে আমরা এখন লিখতে পারি sin sin কেটে যাওয়ার পর লিখতে পারি cot square theta minus cos square theta। তাহলে আমরা কি পেয়ে গেলাম শিক্ষার্থী বন্ধুরা? 16 cot square theta minus cos square theta। এখন এই সূত্রটা এইখানে দেখো একটা সূত্র cot square cos square, এটা কিন্তু বীজগণিতে আমরা এই রকম সূত্র পড়েছি। কি রকম, কোন সূত্রটা দেখো তো, a square minus b square, a square minus b square পড়েছি না আমরা, a plus b into a minus b। তাহলে এখানে কটটা যদি আমরা এর সাথে এর জায়গায় তুলনা করি আর কসটা বি এর সাথে জায়গায় তুলনা করি, তাহলে cot square minus cos square, তাহলে এইটারে কিন্তু আমরা cot plus cos theta, cot theta minus cos theta লিখতে পারি। তাহলে উপরে আমি মানটা মুছে ফেলি, মানটা এই সূত্রটা এটাও আমরা মুছে ফেলি। তাহলে এখান থেকে এই লাইনের পরে আমাদের এই লাইনের পরে এখানে আসবে 16। তাহলে cot square minus cos square আমরা a plus b into a minus b সাথে তুলনা করলে cot theta plus cos theta into cot theta minus cos theta সেটা লেখা যায়। তাহলে সুতরাং 16 cot theta plus cos theta হচ্ছে কত? M, আর এটার মান দেওয়া আছে n, 16 mn। এটাই কিন্তু ছিল আমার রাইট সাইড। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের কিন্তু এইটাই প্রমাণ করতে বলছিল, আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম। তাহলে শেষে তোমরা কি লিখে দিবা? Left hand side equal right hand side proved.
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তা আমরা যদি এভাবে প্রতিটা টাইপ ধরে একটা শৃঙ্খলভাবে আমরা প্র্যাকটিস করি, তাহলে আমাদের জন্য ত্রিকোণমিতি টা উত্তর করা একদম সহজ। সেটা তোমাদেরকে আমি দেখালাম যে এই উদাহরণ 11-র আলোকে কত প্রশ্ন আসে। তারপর নেক্সট ক্লাসে অনুশীলনী 10 এবং অনুশীলনী যে 25 আছে ওইটার আলোকে দেখাবো কী ধরনের প্রশ্ন আসছে, ঘুরে ফিরে এইগুলার আলোকে আসে। তারপরে 9.2 কোন কোন প্রশ্নগুলো আসে সেটি আবার আরেকদিন আমার তোমাদেরকে দেখাবো। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।